সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এল ব্লকে একটি পঁচিশ ফিট প্রশস্ত রাস্তায় তিন তিন ছয় কাঠার দক্ষিণমুখী plot আপনাদেরকে দেখাবো। আমি এখন সেই প্লটের সামনে আছি, দেখতে পাচ্ছেন আমাদের প্লটের বাউন্ডারি যে এই সাইড থেকে ওপেন, একদম সামনে এই যে এই জায়গা পর্যন্ত এটি হচ্ছে আমাদের প্লটের বাউন্ডারির মুখ। ছয় কাঠা তিন তিন ছয় কাঠা দক্ষিণমুখী, আশি ফিট ফেস এবং ভেতরে হচ্ছে চুয়ান্ন ফিট, আশি ফিট বাই চুয়ান্ন ফিট। সোজা দেখতে পাচ্ছেন সাবস্টেশন, যেটি এল ব্লকের সাবস্টেশন। পেছনে দেখতে পাচ্ছেন অলরেডি একটি বাড়ি চারতলা হচ্ছে, আর তার সাথে আরেকটি অলমোস্ট রেডি অবস্থায় রয়েছে, সেটি এরকম তিন তিন ছয় কাঠার উপরে নির্মিত জি প্লাস এইট একটি বিল্ডিং। আপনারা যদি দেখেন যে এদিকে মাত্র আট দশটি plot পরেই রয়েছে এই একশো তিরিশ ফিট ড্যাপ রোড। এই সাবস্টেশনের সামনে যে রোডটি দেখা যাচ্ছে এটি একশো তিরিশ ফিট ড্যাপ রোড হবে। বর্তমানে ষাট ফিট রয়েছে, দুদিকে একটি করে plot চলে যায়, এখানে একশো তিরিশ ফিট হবে। তো এই সাইডে আশপাশে প্রচুর পরিমাণ বিল্ডিং হচ্ছে। আমাদের ঠিক অপোজিট সাইডে একটি দশতলা ভবন হচ্ছে বারো কাঠার উপরে, দশতলা ভবন অলরেডি প্রায় ছয় সাততলা হয়ে গিয়েছে। আর এই সাইডটাতে, এটা হচ্ছে পূর্ব সাইড, এদিকে এই রোডে একটি কমপ্লিট বাড়ি দেখতে পাচ্ছেন, পাশে আরও দুটি বাড়ি হচ্ছে, অলমোস্ট রেডি হওয়ার পথে, ব্রিক ওয়াল হয়ে গিয়েছে, এখন আস্তরের কাজ চলছে। তো চমৎকার এই লোকেশন বসুন্ধরা এল ব্লকে তিন তিন ছয় কাঠার দক্ষিণমুখী একটি plot, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। আপনারা যারা বসুন্ধরা এল ব্লকে তিন তিন ছয় কাঠার দক্ষিণমুখী plot খুঁজছেন, একদম ডেভেলপ জায়গায়, যে এখনই জমি কিনে এখনই বাড়ি করবেন, ভাড়া দিবেন, এটি সেরকমই একটি জায়গা, আপনারা প্লটটি দেখতে পারেন। প্লটের মাত্র আট দশটি plot পরে একেবারে সন্নিকটে দেখলেন যে এই গাড়ি চলাচল করছে, এখানে রয়েছে একশো তিরিশ ফিট ড্যাপ রোড। এই একশো তিরিশ ফিট ড্যাপ রোডের যদি আপনি উত্তর দিকে যান তাহলে পাবেন হচ্ছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটা দিয়ে আপনি খুব সহজে গুলশান, বনানী, বারিধারা, উত্তরা এয়ারপোর্ট এই সমস্ত প্লেসে আপনি মুভ করতে পারবেন। আর একশো তিরিশ ফিট ড্যাপ রোডের দক্ষিণ পাশে যদি আপনি যান পাচ্ছেন মাদানি অ্যাভিনিউ একশো বিশ ফিট, বের হলেই সামনে পাচ্ছেন U I U মসজিদ আল মুস্তাফা, ডান দিকে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান দুই আপনি পৌঁছাতে পারবেন মাত্র দশ মিনিট সময়।
তো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুইটি রোড পরেই একটি বাউন্ডারি এখানে দেখতে পাচ্ছেন। এই বাউন্ডারিটি হচ্ছে বসুন্ধরার টগি ফার্ন ওয়ার্ল্ড। এই টগি ফার্ন ওয়ার্ল্ডটি হচ্ছে প্রায় পঞ্চাশ বিঘার উপরে নির্মিত হচ্ছে অ্যামিউজমেন্ট পার্ক, যেখানে ওয়াটার পার্ক থেকে শুরু করে ড্রাই পার্ক সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে। বসুন্ধরার বিনোদনের একমাত্র জায়গা। তো যারা বসুন্ধরা L ব্লকে তিন তিন ছয় কাঠার একটি plot খুঁজছেন তারা এই প্লটটি নিঃসন্দেহে পছন্দ করবেন। আমরা আশা করছি প্লটটি অত্যন্ত চমৎকার একটি লোকেশনে রয়েছে, একদম সন্নিকটেই রয়েছে মসজিদ, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দেখতে পাচ্ছেন একটি সাদা তিনতলা বিল্ডিং দেখা যাচ্ছে। এর পাশেই হচ্ছে আহমদুল্লাহ হুজুরের মসজিদ বলা হয়, এটি রয়েছে। আর এই পাশে আরও মসজিদ রয়েছে। এই একশো তিরিশ ফিটের উপরে অলরেডি মসজিদ হয়ে গিয়েছে দুটি। তো যারা এই ধরনের plot খুঁজছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. এছাড়াও বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা ভিজিট করুন। বসুন্ধরা ছাড়াও পূর্বাচল যে নিউ টাউন রয়েছে, Uttara third phase, Aftabnagar, Purbachal American city সহ ঢাকা শহরের যে কোনো আবাসিক প্রকল্পে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের জন্য আপনারা আমাদের সেবা নিতে পারেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি, সুনামের সঙ্গে আমরা ব্যবসা করছি। আপনার প্লটটি যদি বিল্ডিংয়ের ডিজাইন ড্রয়িং করাতে হয়, রাজউক অ্যাপ্রুভাল করাতে হয়, সেজন্য আমাদের ইঞ্জিনিয়ারিং কনসাল্টিং ফার্ম রয়েছে। অথবা আপনার প্লটটি যদি আপনারা ডেভেলপারকে দিতে চান জয়েন্ট ভেঞ্চারে, সেজন্য আমাদের ডেভেলপার কোম্পানি রয়েছে ড্যানিভার বিল্ডার্স লিমিটেড। আপনাকে ভালো একটি সাইনিং মানি দিয়ে চমৎকার একটি বিল্ডিং আপনাকে করে দেওয়া হবে। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, আমাদের অফিস ভিজিট করুন এবং আমাদের হাতে থাকা চমৎকার সব প্লটগুলো ভিজিট করুন। ধন্যবাদ, ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।